সাদা হুতা। ঠিক আছে, সাদা সুতা না বলে সাদা হুতা বললেন, তাহলে সেই হুতার যে স আছে সেই হুতার স কি দোষ করলো? তাকে কেন আপনারা স কে হ বানিয়ে ফেললেন? আর সাদার যে স আছে তাকে আপনারা সাদাই বলছেন, সাদার স কে সাদা বলছেন, আর সুতার স কে হুতা বলছেন, মানে হ বলছেন। সাদা সুতা নাকি হাদা হুতা? হাদা সুতা নাকি সাদা সুতা? স নাকি হ, হ নাকি স, স নাকি হ, সাদা সুতা না হাদা হুতা, সাদা হুতা না হাদা হুতা? শুনছ?
হ্যাঁ, বলো।
আমি আজকে একটা নোয়াখালীর ভাষা শিখে আসলাম।
কথাটা কি?
কথাটা হচ্ছে সাদা হুতা।
এটা কেমন কথা?
এটা হচ্ছে এমন কথা, আমি আসলে আমার অফিসের জন্য সুতা আনতে গিয়েছিলাম, সুতার রংটি ছিল সাদা।
বুঝলাম না তো।
তো আমি যেখান থেকে সুতা কিনি, যেসব দোকান থেকে, তারই একটা দোকান হচ্ছে আমাদের স্টার সলিউশন সেন্টার থেকে আমি সুতা আনতে গেলাম। স্টার সলিউশন সেন্টারের যিনি আছেন তিনি হচ্ছেন আমাদের সাজ্জাদ হোসেন পলাশ ভাই। সেই পলাশ ভাই হচ্ছেন নোয়াখালী এলাকা। তা আমি যখন সুতা আনতে যাই তখন হঠাৎ করে আমার মাথায় আসলো যে ওনার আঞ্চলিক ভাষায় সাদা সুতাকে কি বলা হয় সেটা ওনার কাছ থেকে জানবো। তো উনি আমাকে বললেন যে নোয়াখালীর আঞ্চলিক ভাষায় সাদা সুতাকে বলা হয় সাদা হুতা।
আমি বিশ্বাস করি না।
আমার মনে একটা প্রশ্ন এসেছে তখন।
কি প্রশ্ন?
সেটা হচ্ছে এমন যে সুতা সাদা লিখতেও দন্তিয়া স ব্যবহার করা হয়, সুতা লিখতেও একই দন্তাস্য ব্যবহার করা হয়। তাহলে সাদা সুতা যদি আমরা বলি, ওনারা যদি হুতা বলে থাকেন দন্তাস্যকে, তাহলে কথা হচ্ছে যে দন্তাস্যতে সাদা, দন্তাস্যতে সুতা, সাদা সুতা না হয়ে সাদা হুতা কেন হবে? এই সুতাকে ওনারা, সুতার যে স আছে ওনারা তাকে হ বলছেন, মানে সুতাকে হুতা বলছেন আর সাদাকে সাদাই বলছেন। এখানে ওই সুতার যে হ স আছে সেটা কি দোষ করলো? সেটা ওখানে গিয়ে কেন স হ হয়ে যাচ্ছে? আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, উনি কোনো উত্তর দিতে পারেনি, বলেছে না আমরা এভাবেই বলি। এভাবে বলেন সেটা কোনো সমস্যা না, কিন্তু একই স দুই জায়গায় কেন দুই রকম করে বলবেন? এটা হচ্ছে আমার প্রশ্ন, কিন্তু এটার উত্তর আমি পাইনি। তোমার কি জানা আছে?
আমার জানা নেই, এটা আসলে একটি ভাববার বিষয় তো।
আচ্ছা, যদি ভাববার বিষয় হয়ে থাকে আর জানা না থাকে, তাহলে আমি এটা আমাদের যে বাংলাদেশের যে নোয়াখালী জেলার যে ভাইয়েরা আছেন তাদের কাছ থেকে এটা জানতে চাইবো যে সাদা লিখতে দন্তিয়া স ব্যবহার হয় এবং সুতা লিখতেও দন্তিয়া স ব্যবহার করা হয়। তো সাদা সুতা যদি হয়ে থাকে, আপনারা যদি সাদা সুতাকে স কে হ বলে থাকেন, তাহলে হাদা হুতা হবে। আপনারা সাদাকে সাদা বলছেন আর সুতাকে হুতা বলছেন, এটা আমরা বুঝতে পারছি না। এখন আরেকটা কথা আছে, আমরা শিলপাটা বলি, নোয়াখালীতে শিলকে বলা হয় হুতা, কোনো জায়গায় সেটাকে বলা হয় পুতা। তো এখন কথা হচ্ছে যে সেখানে আপনারা পুতাকেও হুতা বলছেন, সুতাকেও হুতা বলছেন, এখন আমরা কি বুঝবো? আমাদেরকে একটু যদি বিশ্লেষণ করে বলতেন, তাহলে আপনাদের অঞ্চলের আঞ্চলিক যে সুন্দর ভাষাটি রয়েছে সেই ভাষা সম্পর্কে আমরা আরেকটু বিস্তারিতভাবে বুঝতে পারতাম, জানতে পারতাম। আর আমরা কাউকে কটাক্ষ করে কিংবা ব্যঙ্গ করে এই বিষয়টি তুলে ধরছি না, আসলে একটু বিনোদনের জন্য এই ভিডিওটি তৈরি করা। এবং প্রত্যেকটা অঞ্চলের আঞ্চলিক ভাষাকে আমি শ্রদ্ধা করি। আমি বাংলাদেশের মানুষ, আর বাংলাদেশের সম্পূর্ণ আঞ্চলিক ভাষা হচ্ছে মাটির ভাষা, খাঁটি ভাষা। তো তাই প্রত্যেকটা আঞ্চলিক ভাষাকে আমি শ্রদ্ধা করি, আমার মন থেকে, আমার হৃদয় থেকে আমি লালন করি আমার বাংলাদেশের আঞ্চলিক ভাষাকে। এবং শুধু খালি বিনোদনের জন্য এই কথাটিকে আমরা এখানে উপস্থাপন করলাম। তাই আপনারা আমাদের অজান্তে যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমরা আন্তরিকভাবে দুঃখিত।